15,000 টাকা, 8 128, curve display, in display fingerprint, super AMOLED display, কিনলেই জিতবেন।
G, কিনলে দিয়ে দিচ্ছি মাত্র 38,000 টাকা, 38।
38,000 টাকা 11 প্রো।
জি জি, সবগুলো অফারে থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আইফোন 7 প্লাস অনলি 11,000 টাকায়,
প্লাস অনলি 11,000, মাত্র 19,500, মাত্র 19।
মাত্র 19,500,
4 জিবির দামে দিয়ে দিচ্ছি মাত্র 256 জিবি।
মানে 2 করে দেন আজকে 5 Mark 3।
আচ্ছা 20 করে দিলাম।
আচ্ছা, 5 Mark 3
জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র, আর 6 জিবি হচ্ছে মাত্র 17,000, 17,000।
মাত্র 17,000। আচ্ছা, 6 9,000 টাকা ওয়াটার প্রুফ ফোন ভাই।
জি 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 জি, 64 জিবি, 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 10,500।
আচ্ছা, এর মাত্র 11,000 টাকা। আচ্ছা, আচ্ছা, কত? মাত্র 10,500, মাত্র 10,500।
এটার প্রাইস 500 টাকা, মাত্র 10,500 টাকা।
আচ্ছা, মাত্র কিন্তু 10,500। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park, level 4 block C, shop Gadget Station. আর গ্যাজেট স্টেশন মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে আপনি যে কোনো বাজেটে ফোন পেয়ে যাবেন, একদম 3000 থেকে একদম লাখ টাকার ফোন পেয়ে যাবেন আজকে। যারা পাইকারি নিতে চায় পাইকারি নিতে পারবে, যারা ভাবছেন যে ঈদের আগে একটা ফ্রেশ কন্ডিশন রিজনেবল প্রাইসে একটা ফোন কিনবেন, তারাও চাইলে কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় নিজাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন এবং আমার দর্শকরা কেমন আছেন কমেন্টে জানিয়ে দিবেন।
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, ইনশাআল্লাহ। তো নিজাম ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, এই ভিডিওতে কেমন অফার দিবেন?
জি, আজকে ইনশাল্লাহ সামনে আমাদের কুরবান, তো কুরবানের মধ্যে একটি সুন্দর অফার দিয়ে দিব, হাম্বা অফার যেটাকে বলে, হাম্বা অফার থাকবে।
হাম্বা অফার থাকবে? আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি, প্রত্যেকটা ফোনের ওয়ারেন্টি হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সবার জন্য সমান।
সবার জন্য সমান? আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আর কোরিয়া হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে ফোন নিতে চান, 1020 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে বাকি টাকা দিয়ে কুরিয়াতে ফোনটা দেখে তুলে নিয়ে ওইখানে বাকি টাকা দিয়ে দিবেন।
আর কি দেখে নেওয়ার সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে।
আর কি আপনি বাসায় বসে অর্ডার করবেন, আবার দেখে শুনে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, তারপরে পেমেন্ট করবেন আপনারা।
তো ভিউয়ার্স উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
জি, আর আমাদের মার্কেটের লোকেশন হচ্ছে এটা ঢাকা যমুনা ফিউচার পার্ক, কুড়িল বিশ্ব রোডের পাশে অবস্থিত, level 4 block C, shop number 002A। তো পাইকারি ব্যবসা করতে চান পাইকারি নিয়ে ঢাকার বাইরে, তাদের জন্য বিশাল সুযোগ আছে এবং ভালো ভালো অফার থাকবে। যারা গ্রাম অঞ্চলগুলোতে, পল্লী অঞ্চলগুলোতে বিজনেস করতে চান, ওই ভাইদের জন্য একদম লো বাজেট থেকে শুরু করে মিডিয়াম বাজেট, হাই বাজেট সব ফোনই আছে। তো ভিডিওটা না টেনে দেখতেই থাকুন। তো আজকে শুরু করব, যেহেতু ঈদের ভিডিও, এটা একটু রিজনেবল বাজেট দিয়ে আগে শুরু করব, এরপর আস্তে আস্তে বড় ফোনগুলো থাকবে।
আচ্ছা, তো আজকে
তো এদিকে চলে আসেন।
জি, আজকে থাকবে এই যে এখানে Oppo A3s।
Oppo A3s।
জি, খুবই সুন্দর একটি ফোন, 6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি,
জি, বক্স সাথে থাকবে এটার সাথে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
জি, 6 128 জিবি, কালারগুলো দেখেন খুব চমৎকার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 6 128 মাত্র 7000 টাকা না?
জি, এগুলো হচ্ছে স্টক লট, প্রি ওন ফোনগুলো।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে থাকবে। আচ্ছা, ফ্রি অন ফোন, জিতবো কাস্টমার এগুলো।
জি, ইনশাল্লাহ জিতবে। আর অবশ্যই নুমান ভাইয়ের একটা ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন, ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসলে একটি ইয়ারফোন পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা
আর প্রত্যেকটা ফোনের সাথে যারা অর্ডার করবেন একটি ইয়ারফোন অবশ্যই পাবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo A5s।
Oppo A5s,
A5s colour আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
কালার আছে, কোয়ান্টিটি আছে না?
এখানে জায়গা অল্প, ওই জন্য ফোনগুলো একটা একটা করে রাখছি। ইনশাল্লাহ যারা নিতে চান কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
কত দিবেন আজকে?
A5s 6 128 GB, এটার প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
জি, 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা। এরপরে?
তারপরে এখানে আছে আরেকটা সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, ওপো। ক্যামেরাটা একটু দেখাই দেন, না দেখালে নয়।
আচ্ছা, ক্যামেরা দুর্দান্ত।
Oppo R15X, Oppo R15X। জি, এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 8500 টাকা।
আর র্যাম রোম কত আছে এটা? মাত্র 8500।
জি, বক্স চার্জার ইয়ারফোন পেয়ে যাবেন।
আচ্ছা, জিতবো কাস্টমার এই প্রাইসে।
জি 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 জি, এগুলো মূলত হোলসেল প্রাইসই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো? Wholesale price.
তারপরেও যারা হোলসেল নিতে চান ওই ভাইদের জন্য আরও কিছু অনার করা হবে, কমিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, Oppo F9,
এটা হচ্ছে Oppo F9। জি, এটা হচ্ছে 6 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
6 128 জিবি, মাত্র 8000 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর এখানে আছে Oppo F9।
Oppo F9,
জি, Oppo F9 6 128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
6 128 GB, মাত্র 9000। আচ্ছা, মাত্র 9000 টাকা। এরপরে?
তারপর এখানে আছে Oppo A9, Oppo A9 5000 মিলিঅ্যাম্পিয়ারের battery, 8 256 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন 8 256, 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন 865 প্রসেসরের ফোন, মাত্র 10,000 টাকা।
Oppo A9, মাত্র 10,000। আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo
A6, A16।
A16, A16, G, A16 side fingerprint Mount, 6 128 GB, 5000 ampere battery, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছেন Oppo A16, মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 11,000। থাকবে কত আজকে? 11,000 টাকা।
জি, 11,000 টাকা।
6 128 না 4 64?
6 128,
আচ্ছা, 6 128 10 করা যায় না, এটা 10 করে দেন আজকে।
না 10,500 করে দিলাম যান, 10,500।
10,500। আচ্ছা, 10,500 টাকা 6 128-এর ডিভাইস।
জি, তারপরে এখানে আছে Oppo A17, A16-এর পরে A17, 6 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 10,500।
Oppo A17, 6 128 এটাও। আচ্ছা, কত? মাত্র 10,500, 6 128 device কিনলেই জিতবে।
এটার প্রাইসও সেম, 6/128 GB, 5000 ampere battery. ইনশাল্লাহ কিনলেই জিতবে, কোরবানির অফার কিনলেই জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আমি বরাবরই ভালো ভিডিও ভালো প্রাইস দিয়ে থাকি। হ্যাঁ, তারপরে এখানে আছে রেডমি।
রেডমি
রেডমি যারা একটু কম বাজেটের মধ্যে চান ওই ভাইদের জন্য গেমিং প্রসেসরের ফোন।
7 464
জি, রেডমি 7 464 মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, 660 স্ন্যাপড্রাগন প্রসেসর, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
মাত্র 7000। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে note 7 pro.
Note 7 Pro
জি, নোট 7 প্রো 6 জিবি 128 জিবি, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 9000 টাকা, মাত্র 9000 নোট 7 প্রো পেয়ে যাচ্ছেন 6 128 জিবি।
6 GB 128 GB মাত্র 9000। নোট 7 প্রো মাত্র 9000 টাকা না, 6 128 জিবি। এরপরে
তারপরে এখানে আছে নোট 8 6 128 জিবি।
নোট 8। আচ্ছা, নোট 8 6 128, তাই না?
জি, 6 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 6 128।
আচ্ছা, মাত্র 10,000। আচ্ছা, নোট 8 কিন্তু মাত্র 10,000 টাকা। র্যাম রোম কত পাচ্ছে এটা? 6 128, 6 128 10,000।
তারপর নোট 8 প্রো, নোট 8 প্রো 11,500, 6 128 জিবি,
আচ্ছা আচ্ছা, নোট 8 প্রো 11,500। আচ্ছা, নোট 8 প্রো কিন্তু অনলি 11,500 টাকা।
মাত্র 6 128 জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে রেডমি আরেকটা, যারা কম বাজেটের মধ্যে একটা গেমিং প্রসেসর ফোন চায় ওই ভাইদের জন্য এই ফোনটা 6500 টাকা, রেডমি 5 প্লাস 464।
অনলি 6500।
জি,
আজকে বরাবর করে দেন, 6 করে দেন এটা।
আচ্ছা 6 করে দিলাম।
আচ্ছা, 6000। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ভিভো Y56 6 128 GB.
Y56 6 128
জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, 6 128 জিবি।
মাত্র 12,000, 6 128 ডিভাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Y36, Y36
Y36, খুবই মজবুত একটা ডিভাইস, তাই না?
খুবই মজবুত একটি ফোন।
আচ্ছা, 8 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
জি, এটা হচ্ছে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500।
মাত্র 11,500 টাকা, 8 জিবি 256 জিবি, কিনলেই জিতবে, তাই না?
জি, কিনলেই জিতবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ভিভো Y16, Y16, 6 128 GB, 10,500 টাকা অনলি, অনলি 10,500 টাকা, অনলি 10,500।
আচ্ছা, ভিভো Y16 থাকবে কত আজকে? অনলি 10,500। আচ্ছা, অনলি 10,500। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখন চলে আসবো super AMOLED display phone, in display fingerprint, 8 128 GB, 48 megapixel camera, Snapdragon processor, একদম ফুল গেমিং প্রসেসরের ফোন, সুপার অ্যামোলেড।
super. আচ্ছা আচ্ছা, 8 128 একদম ফুল গেমিং ডিভাইস। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা হচ্ছে ভিভো S1 Pro, এটা সুপার price দিয়ে দিব মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
ভিভো S1 মাত্র 10,500। আচ্ছা, মাত্র কিন্তু 10,500 টাকায় থাকবে।
কত সুন্দর ফোন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আরেকটি সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন আছে, এই যে
ভিভো S1, এটা ওপেন আছে না?
হ্যাঁ, এটা ওপেন আছে।
আচ্ছা, ভিভো S1 থাকবে কত আজকে?
S1 থাকবে আজকে 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। আরও 1000 কমাই দেন আজকে, 10 করে দেন।
10 না 10.5 করে দিলাম যান।
না, 10,000 আজকে 10 করে দেন, আপনি পারবেন। 10,000। নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা ঠিক আছে যান, 10,000 করে দিলাম।
আচ্ছা, এরপর ভিভো V15 নাকি?
Vivo V15 pop up camera,
আচ্ছা, pop up camera, 8 128 না 6 128?
থাকবে কত এটা?
ভিভো 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000। কিনলেই জিতবে।
জি, কিনলে জিতবে, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকায় পপ আপ ক্যামেরার ফোন, তাই না?
পপ আপ ক্যামেরা, জি
আচ্ছা, এত কম বাজেটে কখনো পপ আপ ক্যামেরা পাবেন না, এইটাই আছে মনে হয়।
না। এখন চলে আসবে হ্যামার ফোন, এখন চলে আসবে হ্যামার ফোন।
হ্যামার ফোন।
ওরা দুরাভাবে ইউজ করবে, যার যেভাবে মন চায় ওইভাবে ইউজ করবেন।
আচ্ছা, আমের দিন আম পেড়ে খেতে পারবে এটা দিয়া, না ভেঙে যাবে?
জি, Y19, 8 জিবি 256 জিবি, মাত্র 9500, মাত্র 9500, 8 256, 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, যেভাবে মন চায় ওইভাবে ইউজ করবেন।
থাকবে কত আজকে? মাত্র 9500। আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে, এটাও hammer phone, Y16, sorry Y17 এটা।
Y16, Y17 না? আচ্ছা, 5000 mAh battery.
Y17, 5000 ampere battery, 6 128 জিবি, এটার প্রাইস দিয়ে আজকে সুপার প্রাইস মাত্র 8500, মাত্র 8500।
থাকবে কত আজকে? কত থাকবে? 8500। আচ্ছা, মাত্র 8500 টাকা।
জি, full gaming processor phone.
Next কোনটা দেখবো আমরা?
তারপর Y11, এটা হচ্ছে ভিভো Y11, 5628 GB, মাত্র 8000 টাকা দিয়ে দিলাম, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
Vivo Y11। আচ্ছা, 5000 mAh battery, 6 128, 8000। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Y21s, কারণ এটা একটু পলি করা আছে, পলি তো ময়লা।
পলি করা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ আছে না?
এই দেখেন ফোনটা একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, চকচক করে একদম।
Y21s, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,500 টাকা, 6 128 জিবি।
থাকবে কত আজকে? 10,500। 6 128, 10,500, 10 করে দেন আজকে।
না, 10,500 ফাইনাল ফাইনাল।
10,000-ই, 10,000, 10,000। আচ্ছা, এরপরে Y20s,
তারপর এটা আছে Y20s, মাত্র 9500, 6 128 জিবি, 6 128 জিবি।
9500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে Y85 93, জি ডিসপ্লেটা দেখান, 93, জি 6500, 6500 টাকা, 6 128 জিবি Y85 6500।
আচ্ছা, Y85 93। ডিসপ্লেটা ভালো অনেক না? আচ্ছা, 6500 টাকা। আচ্ছা, অনলি কিন্তু 6500 টাকা। এটা কত? এটাও 6500।
জি, ভালো প্রাইস, ভালো প্রাইস, আল্লাহ রহমত এগুলি ভালো প্রাইস।
আচ্ছা, ভালো প্রাইস দিতেছেন তো ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আমি তো প্রথমে বলেছি যে এটা হচ্ছে আপনার ঈদের অফার, ঈদের অফার, তো ভালো অফার না দিলে তো আসলে হবে না।
ঈদের অফার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা এখন একটু এখানে আইফোনের দিকে চলে যাই।
আইফোন।
এখানে খুবই জনপ্রিয় একটি ফোন এবং হ্যান্ডি একটি ফোন নিয়ে 6 128 জিবি বালমুডা, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 11,500। যে ভাই একটু হ্যান্ডি ফোন চান ওনারা নিতে পারেন।
না, 10 পাস করেন,
আচ্ছা ঠিক আছে, 10,500 দিয়ে দিলাম।
10,500। আচ্ছা, বালমুডা কিন্তু খুবই লাখ টাকার ফোন কিন্তু আজকে লাখ টাকার ফোন অনলি 10,500।
জি জি, লাখ টাকার ফোন অনলি 10,500। জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে 8 প্লাস, 8 প্লাস দিচ্ছি 256 জিবি,
8 প্লাস। 8 প্লাস থাকবে কত আজকে?
8 প্লাস 256 জিবি মাত্র 20,000 টাকা,
কত দিবেন আজকে? মাত্র 20,000, 8 প্লাস 256 জিবি।
মাত্র 20,000 টাকায় 256 জিবি।
সবাই কিন্তু 22-23 হাজার টাকা দেয়,
জি, 64 জিবির দামে দিয়ে দিচ্ছি মাত্র 256 জিবি।
মানে 256 জিবি।
তারপরেও যদি আমার ভাইদেরকে, কাস্টমারদেরকে খুশি করতে না পারে তাহলে আমার ব্যর্থতা, ঠিক আছে?
আচ্ছা, আইফোন 8 প্লাস কিন্তু ভালো প্রাইস থাকছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা,
তারপরে এখানে 7 প্লাস আছে, এটা একটু স্পেশালি দেখা, এটা প্রাইস কম, একটু স্ক্র্যাচ আছে, হালকা এখানে স্ক্র্যাচ আছে, আর ব্যাটারি হেলথটা কম।
স্ক্র্যাচ আছে, হ্যাঁ।
No change, never open before, এটা কখনো খোলাই হয় নাই, কোনো চেঞ্জ কিছুই করা হয় নাই, যাতে স্ক্র্যাচ আছে আর ব্যাটারি লাইফ আছে 77।
থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছেন IPhone 7 plus,
iPhone 7 plus. আচ্ছা, আজকে কিন্তু আইফোন 7 প্লাস অনলি 11,000 টাকায়।
অনলি 11,000 টাকা, তাও আবার 128 GB, Jet black colour.
আচ্ছা, 128 GB. আচ্ছা, জেড ব্ল্যাক কালার, কালারটা চমৎকার।
হ্যাঁ জি, তারপরে এখানে চলে আসি 7 প্লাস 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 16,000 টাকা, 128 জিবি।
মাত্র 16,000। আচ্ছা, মাত্র 16,000 টাকা আইফোন 7 প্লাস।
জি, 16,000 টাকা 128 জিবি।
আচ্ছা, সবগুলো আজকে অফারে থাকবে।
জি, সবগুলো অফারে থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে X 256 GB, X 256 GB price দিয়ে দিব আজকে মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
X 256 GB, মাত্র 25,000 টাকা। আচ্ছা, আইফোন X 256 GB only কিন্তু 25,000 টাকা, best price না?
জি জি, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ভাইয়া। জি, তারপরে এখানে আছে iPhone X 64 GB.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? iPhone X 64 GB.
জি, আইফোন X 64 GB ইনশাল্লাহ কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা, কত থাকবে আজকে?
64 জিবি প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা ভাইয়া, Offer price, offer price, আল্লাহর রহমতে কিনলেই জিতবেন।
মাত্র 22,500 টাকা, Offer price. আচ্ছা আচ্ছা, অনলি 22। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে XS 256 GB, XS 256 GB price দিচ্ছে আজকে মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 পেয়ে যাচ্ছেন XS 256 GB.
XS। আচ্ছা, XS 256 GB মাত্র 28,500। আচ্ছা, আইফোন XS 256 GB মাত্র 28 পাঁচ।
জি, তারপরে এখানে আছে XR 128 আর 64 জিবি।
আচ্ছা, XR 64 GB থাকবে কত আজকে?
জি, 64 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 24,000 টাকা, আর 128 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 27,000 টাকা।
27,000।
24, 27, অনেক দারুণ প্রাইস দিয়েছি।
কিনলেই জিতবে। আচ্ছা, XR কিন্তু গেমিং ডিভাইস, গেম খেলতে পারবেন।
জি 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 জি, সুন্দর প্রাইস দিয়েছি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে 11 আছে 64 জিবি, 11 64 জিবি আজকে সুন্দর একটি প্রাইস দিয়ে দিব মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা 11 64 জিবি, 32,000 টাকা।
আচ্ছা, 11 মাত্র 32,000 টাকা। আচ্ছা, আইফোন 11 আজকে 32,000 টাকায়।
জি জি জি, অফার প্রাইস, অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে 11 128 আছে, 128 জিবি মাত্র 35।
আচ্ছা, 128 জিবি আছে, মাত্র 35,000।
জি, মাত্র 35।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আইফোনের কালেকশন হিউজ আছে, তাই না?
জি, তারপরে এখানে আছে 11 Pro 256 GB, 11 Pro only 64 GB, 64 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 38,000 টাকা, 38।
আচ্ছা, কোনটা কত থাকবে? 38,000 টাকা 11 প্রো
জি, 38,000 টাকা 11 প্রো 64, আর 42,000 টাকায় দিয়ে দিচ্ছি 256, 42,000 টাকায়, 42,000 টাকা, 38,000 টাকা।
256 জিবি। আচ্ছা, আজকে দেখেন। আচ্ছা, আইফোন 11 প্রো আজকে অনলি 38,000 টাকায় পেয়ে যাবেন।
জি জি জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে 12 64 জিবি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 38,000 টাকা।
12 64 জিবি আচ্ছা, 38,
আর 128 জিবি দিয়ে দিচ্ছে মাত্র 42,000 টাকা।
42,000।
জি।
আচ্ছা, আইফোন 12 কিন্তু অনেক 42,000। এরপর নেক্সট কোন?
তারপরে এখানে আছে 12 প্রো, 12 প্রো 128, 256।
12 প্রো। আচ্ছা, 12 প্রো 2
128 প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 51,000 টাকা।
51,000,
আর 256 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি 54,000 টাকা।
54, 51,000 আর 54,000, best price.
51, 54। জি, best Price, best price ভাইয়া, অল অথেন্টিক গুড কন্ডিশনের ফোন।
আচ্ছা
হ্যাঁ, কখনো খোলা ফিটিং কিছু করা হয় নাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে 12 প্রো, 512 জিবি মাত্র 68,000, 68,000 টাকা, 68,000 টাকা।
12 প্রো। আচ্ছা, 68,000।
জি,
আচ্ছা, 12 প্রো কিন্তু অনলি 68,000 টাকা না?
অনলি 68,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর 5 Mark 2, Sony 5 Mark 2, Sony 5 Mark 2 দিয়ে দিচ্ছে আজকে মাত্র 17,500।
5 Mark 2। আচ্ছা, Sony 5 Mark 2 থাকবে কত আজকে? মাত্র 17,500।
তারপর এখানে আছে 5 Mark 3, মাত্র 20,500, মাত্র 20,500।
5 Mark 3 মাত্র 20,500। 20 করে দেন আজকে 5 Mark 3।
আচ্ছা, 20ই করে দিলাম।
আচ্ছা, 5 Mark 3 only 20,000 টাকা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
জি।
আচ্ছা,
তারপরে এখানে আছে 1 Mark 2, 8/128, মাত্র 20,000 টাকা।
1 Mark 2 8/128 মাত্র 20,000 টাকা 1 Mark 2।
20,500 করতাম, 20,000 টাকা করে দিলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে স্যামসাং এর খুবই হ্যান্ডি একটি flagship phone S9, super AMOLED curve display, 845 Snapdragon processor.
S9। আচ্ছা, Samsung S9 থাকবে কত আজকে?
জি, মাত্র 15,000 টাকা, 14,500, 14,500।
মাত্র 14,500। আচ্ছা, 14,500।
তারপরে এখানে সবার আরেকটি খুবই পরিচিত ফেমাস একটি ফোন Aquos R6।
Aquos R6।
জি, Aquos R6 দিয়ে দিচ্ছি 12/128 মাত্র 19,500, মাত্র 19,500 Offer price.
আচ্ছা, Aquos R6 থাকবে কত আজকে? মাত্র 19,500, অফার প্রাইস।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, গেমিং ডিভাইস আছে না?
888 প্রসেসর। জি।
আচ্ছা, আর ক্যামেরা কাটআপটাও কিন্তু ভালো, ইউনিক এবং লাইকে ক্যামেরা ইউজ করা হয়েছে।
জি, লাইক ক্যামেরা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে এখানে আছে অ্যারোস F52A, Snapdragon 865G, 8 GB RAM, 128 GB ROM, curve display.
Arrows F52A। আচ্ছা,
যারা একটু ছোটোখাটোর মধ্যে একটি, জি, একটি ভালো ভালো প্রসেসরের ফোন চাচ্ছেন, ভালো ডিসপ্লে, ভালো ক্যামেরার ফোন, ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি মাত্র 15,500।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 15,500।
জি, কালার কোয়ান্টিটি আছে, কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা, অনলি কিন্তু 15,500 টাকা। 15 করা যায় না আজকে? 15,000
না, 15,000, আচ্ছা দিয়ে দিলাম যান, যেহেতু ঈদের অফার।
দেখেন করা দেখেন। আচ্ছা, 15,000। আচ্ছা, 15,000 টাকায় 8/128, তাই না ভাই?
জি,
15,000 টাকা 8/128, curve display, in display fingerprint, super AMOLED display, কিনলেই জিতবেন।
কিনলে জিতবেন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে S21 plus, 128 এবং 256।
S21 plus. আচ্ছা, স্যামসাং S21 plus
জি, 128 এবং 256।
থাকবে কত আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 33,000 টাকা।
33,000,
আর 256 জিবি হচ্ছে 34,000 টাকা।
34,000 টাকা, 33,000, 34,000।
33,000, 34,000, 33,000, 34,000।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে S21, S21 256 GB.
S21। আচ্ছা, S21 256 থাকবে কত আজকে?
জি, 256 জিবি, 256 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
29,000 টাকায় পেয়ে যাচ্ছেন S21 8/256, 888 Snapdragon game processor phone.
আচ্ছা আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
তারপর অনেক ভাই আছে যে S20-র মধ্যে ফিজিক্যালি ডুয়েল সিম খুঁজেন, ওই ভাইদের জন্য হচ্ছে স্পেশালি এই ফোনটা।
ফিজিক্যালি ডুয়েল সিম,
দুই পিসই আছে অনলি এটা।
দুই পিসই আছে না?
জি, physical dual SIM Samsung S20 12 GB 128 GB.
12 GB 128 GB,
এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, 25,000, কারণ এটা একই সাথে দুইটা সিম ইউজ করা যাবে, কোনো ই সিম না বা না।
আচ্ছা, এই জন্য 24 করে দেন ভাই,
24,500, যান 500 কমিয়ে দিলাম।
24,500। আচ্ছা, 24,500।
হ্যাঁ, তারপরে এখানে আছে S20 নর্মালগুলো 12 128 single SIM, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
এরপরে S20 normal 12 128 single SIM, মাত্র 23,000। আচ্ছা, 23,000 টাকা। এরপরে ভাই
তারপরে এখানে আছে S10।
S10,
হ্যাঁ, হ্যান্ডের মধ্যে আরেকটি ফ্ল্যাগশিপ ফোন, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 20,000 টাকা।
S10 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় দিয়ে দিলাম S10 8 128, ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S10 plus.
S10 plus,
S10 plus দিয়ে দিচ্ছি আজকে মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা,
8 জিবি 128 জিবি মাত্র 24,500 টাকা।
24,500 টাকা S10 plus.
জি, S10 plus.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S10 5G, খুবই রেয়ার মার্কেটে এটা শর্ট আছে, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
S10 5G, মাত্র 27,000 টাকা। আচ্ছা, 27,000 টাকা S10 5G।
জি, তারপরে এখানে আছে স্যামসাং এর কার্ভ ডিসপ্লে A82, খুবই জনপ্রিয় আরেকটি ফোন, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, A82। আচ্ছা, A82 মাত্র 20,000। আচ্ছা, 82 কিন্তু মাত্র 20,000 টাকায় থাকবে। এটা কিন্তু আপনার ভালো প্রসেসরের ফোন, ঠিক আছে? আর 82 সেমি কার্ভ ডিসপ্লে, তাই না ভাই?
জি জি জি, সেমি কার্ভ না, এটা তো ভালোই কার্ভ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? ভালোই গেছে।
হ্যাঁ, এটা অনেক কার্ভ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে LG velvet,
LG velvet. আচ্ছা, LG velvet aurora glow colour থাকবে কত আজকে?
অরোরা গ্লো কালার হচ্ছে 8 128 জিবি 20,000 টাকা।
20,000,
জি, আর 6 জিবি হচ্ছে মাত্র 17,000, 17,000।
মাত্র 17,000। আচ্ছা, 6 128 অনলি 17,000 না?
কালার কোয়ান্টিটি দেওয়া যাবে। জি,
আচ্ছা, এলজি ভেলভেট কিন্তু আজকে অনলি 17,000 টাকায় পেয়ে যাবেন।
17,000 টাকা পেয়ে যাচ্ছেন। 8 জিবিটা পেয়ে যাচ্ছেন, কালো কালারের 8 জিবি যদি নেন ওইটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা, 8 128 18,000।
জি, 8 128 18,000।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে পিক্সেল 6, মাত্র 26,000 টাকা,
পিক্সেল 6। আচ্ছা, পিক্সেল 6 মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
থাকবে কত আজকে? 26,000 পিক্সেল 6 না 25 পাস করে দেবেন আজকে?
জি জি, না 26,000
পারা যায় না, আচ্ছা, এরপরে?
তারপরে এখানে আছে পিক্সেল 7।
পিক্সেল 7।
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি পিক্সেল 7 আজকে মাত্র 33,500 টাকা।
আচ্ছা, পিক্সেল 7 মাত্র 33,500।
33,500, খুবই ভালো প্রাইস আসলে।
খুবই ভালো প্রাইস না?
জি।
আচ্ছা, এরপরে?
5a 5G।
5a 5G।
5a 5G price দিচ্ছি 6 128 জিবি 21,000 টাকা।
6 128। 21,000।
জি, 5a 5G।
আচ্ছা, 5a 5G কিন্তু অনলি 21,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
21,000 টাকা। তারপরে এখানে আছে পিক্সেল 5।
পিক্সেল 5।
মাত্র 20,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 5 মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 5 কিন্তু মাত্র 20,000 টাকা থাকবে।
এখানে আরেকটা চমৎকার ফোন আছে অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে Oppo Reno 3a, 6 GB 128 GB.
আচ্ছা, 6 GB 128 GB.
Snapdragon processor phone, under display fingerprint.
থাকবে কত আজকে?
এইটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে 15,500 টাকা।
15,500।
ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা, জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে?
তারপরে এখানে আছে Oppo A72 5G।
আচ্ছা।
Physical dual SIM, 8 GB 128 GB.
আচ্ছা, দিবেন কত আজকে?
মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা পেয়ে যাচ্ছেন।
14,000।
8 128 5G phone, Dimensity processor phone.
আচ্ছা, দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু।
জি।
এরপরে ভাইয়া?
তারপর আরেকটি সুপার ফোন আছে Nord N20 5G।
আচ্ছা।
6 128 জিবি।
6 128 জিবি।
মাত্র 17,000 টাকা এটা প্রাইস।
মাত্র 17,000 টাকা।
16,500 করে দিলাম।
16,500। আচ্ছা, এরপরে ভাইয়া?
16,500 করে দিলাম। তারপরে এখানে আছে Nord N100।
Nord N100।
4 GB 64 GB, মাত্র 10,000।
থাকবে কত আজকে? মাত্র 10,000।
মাত্র 10,000।
আচ্ছা, এরপরে?
যারা বিলো 10,000 মধ্যে একটু ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন, ওই ভাইদের জন্য এই ফোনটি।
আচ্ছা, এটা কত দিবেন আজকে?
মাত্র 9,500 টাকা, Waterproof phone.
মাত্র? আচ্ছা, মাত্র।
ZTE 3 GB 32 জিবির ফোন।
আচ্ছা, এটা 9 করে দেন আজকে।
9, আচ্ছা 9 করে দিলাম।
আচ্ছা, 9,000 টাকায় 3 32 ওয়াটার প্রুফ ফোন।
জি।
9,000 টাকা ওয়াটার প্রুফ ফোন ভাই।
জি।
আচ্ছা, এরপরে?
6S।
6S।
6S মাত্র 10,000 টাকা।
6S মাত্র 10,000।
মাত্র 10,000, 6S 64 GB.
আচ্ছা, এরপরে?
তারপর 6।
6।
মাত্র দিয়ে দিব মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000। আচ্ছা, মাত্র 8,000 টাকা কিন্তু 6 থাকবে।
মাত্র 8,000 টাকা।
এরপরে ভাই?
মাত্র 8,000। iPhone 7।
iPhone 7।
128 GB, 13,500।
120, 13,500। আচ্ছা, 13,500 টাকা।
13,500।
এরপরে ভাই?
তারপরে এখানে আছে 6 প্লাস।
6 প্লাস।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 6 প্লাস কিন্তু মাত্র 11,000 টাকা।
6 প্লাস 64 জিবি।
আর 64 জিবি। আচ্ছা, এরপর?
মাত্র 11,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে 6S plus.
6S plus. আচ্ছা, কত থাকবে আজকে?
6S plus থাকবে আজকে মাত্র
মাত্র কত?
মাত্র 6S plus দিয়ে দিব 12,000 টাকা।
12,000। আচ্ছা, 6S plus only 12,000 টাকা কিন্তু।
12,000 টাকা। অনলি 12,000 টাকা। জি, 2 জিবি রোম।
নেক্সট কোনটা দেখবো? আচ্ছা, 8 প্লাস।
জি।
আচ্ছা, আইফোন 8 প্লাস থাকবে কত এগুলো?
8 প্লাস 256 জিবি, হ্যাঁ, কালার আছে।
কালার দেওয়া আছে, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র 20,000। আচ্ছা, এগুলো তো দেখাইছিলেন একবার।
জি
আচ্ছা, এখানে আইফোন 7, এগুলো তো দেখানো শেষ।
জি জি, 7 দেখানো শেষ।
আচ্ছা, তো আজকের তো এই পর্যন্তই না?
তো আজকের মতো আমাদের ছিল ভিডিও এটাই। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের জন্য সুন্দর ব্যবস্থা আছে, ফ্যাসিলিটিস আছে, চাইলে দোকানে এসেও নিতে পারবেন, আবার আমরা কোরিয়ার করেও পাঠিয়ে দিই, ভিডিও কলে হোয়াটসঅ্যাপ করে দেখিয়ে দিব। আর ফোনের নিচে একটা স্টিকার থাকবে, যারা আমার থেকে ফোন নিয়ে যাবেন ফোনের নিচে যে স্টিকার থাকবে এই স্টিকারটা আপনারা খুলবেন না, 10 দিনের মধ্যে খুলবেন না। এটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি স্টিকার, এই স্টিকারটা আপনারা 10 দিনের মধ্যে খুলবেন না। তো এই ছিল আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর করে সুন্দরভাবে সুস্থভাবে ঈদ উদযাপন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।